সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা বরাবর মতো আজকে আবার মাছ শিকারে আসলাম। দেখুন, আমাদের চার রেডি হচ্ছে। এটা হলো আমাদের হাতে বানানো চার। আমি এটা হাতে বানাই। এখানে ঘিয়ের ছাকা এবং খৈল, মিষ্টির গাছ, বিভিন্ন রকম মশলা আছে। এই যে আমরা এখন যেটা দিতেছি, এটা হলো আপনার খৈল এবং ঘিয়ের ছাকা শুকনা এবং কিছু মশলা মিক্স। এই আমাদের মিষ্টি চার, এটা মূলত কাতলকে টার্গেট করে বানানো হয়েছে। আমরা এটা আরও অনেক আগে রেডি করে রাখছি, এখন নিয়ে আসলাম। এগুলা এই যে অল্প কিছু সংখ্যক মাটি দিব। নদীতে এখন জোয়ারের সময়, স্রোত কম, সেজন্য আমরা মাটি খুব কম দিব। এবং সময় যেহেতু কম একদম, আমরা বিকেল এখন প্রায় 3টা 3:30টার সময় চার করতেছি, এই জন্য আমরা একদম সিম্পলি দ্রুত যেন মাছ উঠে ওইভাবে সার করলাম। দেখুন, আমাদের চার থ্রো করতেছি, চার করা প্রায় শেষের দিকে। বেশি দূরে আমরা চার করতেছি না, কাছাকাছি মোটামুটি আমরা নৌকাতে বসছি। এখন আমাদের টোপ রেডি হতেছে। এটা হলো বড়শি আমরা যেটা ব্যবহার করি, এটা শিরানের আটকাটা। শিরানের আটকাটা যেটা, এটা শিরানের আটকাটা 14 বা 16 সাইজের বড়শি। এটা আপনারা নদীর জন্য ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো রেজাল্ট। আর আমরা যে টোপটা দিতেছি, এটা কাতলকে টার্গেট করে দিতেছি। এটা হইল খোল এবং মিষ্টি দেওয়া আছে, ঘি মধু দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, এই কারণে আমরা আপনাকে পুরো প্রসেসটা দেখাই নাই আপনাদের। আপনারা কমেন্টে জানাবেন যদি আপনারা জানতে চান এটার মূল উপাদান কি।
এখন আমরা একটা টোপ রেডি করতেছি, এটা আপনাদের দেখাইতেছি। এটার উপরে লেফিন হিসেবে আমরা শুধু আপাতত নারিকেল তেল দিব, আর আপাতত নদীর জন্য বেশি কিছু ব্যবহার করতেছি না। নদীতে আসলে ব্যয়বহুল খরচ করলে চলে না, আমরা তো প্রায় বসে দিয়ে মাছ শিকার আছি, তাই যেভাবে খরচ কম হয় ওইভাবে আমরা করি। এটা আমরা একটা বড়শিতে দিব, পাশাপাশি অন্য বড়শিতে আমাদের সাদা টোপ থাকবে। সাদা টোপের পাশাপাশি এই যে দেখুন সাদা টোপ, শিরানের ছয় কাটা যেটা, এটা আমরা নদীর জন্য ব্যবহার করি। ছয় কাটাটা যেটা, এটার মধ্যে আমরা সাদা টোপ এবং যে কাতলের জন্য আমরা যে টোপ রেডি করলাম ওইটা সাদা রুটির সাথে ছোট ছোট করে আমরা দুইটা বড়শিতে লাগাই। অনেক সময় এখানেও কাতল হিট হয় আমাদের। এই যে দেখুন আমাদের মূল টার্গেট কাতল, এবং আমাদের টোপগুলা কাতল, রুই, মৃগেল যে মাছে পায় সেটাই টোপ নেবে ইনশাল্লাহ, ওইভাবে তৈরি করা।
ওকে।
এই তো টোপ ফেলা হইতেছে, কিছু বসি হাতে মারা হইতেছে, এগুলা ওই ভাঙা হুইলের মধ্যে আছে বা কয়েকটা তিনটা চিপ আছে, পাশাপাশি বাড়তি ওগুলো আমরা ফেলে রাখি। দেখতেছেন মোটামুটি শেষ পর্যায়ে, এখন অপেক্ষার পালা।
হুম।
বসছি আমাদের সব পানিতে আছে, এখন শুধু অপেক্ষার করা কখন মাছ হিট হবে। এই যে একদম সন্ধ্যের আগ মুহূর্ত, দেখুন আমাদের একটা মাছ হিট হয়েছে। আমাদের বিশাল একটা মাছ হিট হয়েছে, মাছটা অনেক বড় বোঝা যাইতেছে।
আমি এই জন্য তুমি আমার কাছে আমার চাইতাম না কাকে।
দেখুন সুতা নিতেছে এবং অনেক শক্তি খরচ করতেছে। নদীর মাছের আসলে অনেক শক্তি। যারা নদীতে মাছ শিকার করেন শুধু তারাই জানেন নদীতে মাছ শিকারের মজাই আলাদা। এই জন্য আমরা সবসময় নদীতে মাছ শিকার করি। আমাদের নিজস্ব পুকুর আছে, আমরা আসলে পুকুরে কখনো মাছ শিকার তেমন একটা করি না, আমরা সবসময় নদীতে মাছ শিকার করি। এটা হলো লক্ষ্মীপুর জেলার মেঘনা নদীর শাখা নদী, লক্ষ্মীপুর জেলায় অবস্থিত।
আপনারা চাইলে এই নদীতে বসে নিয়ে আসতে পারেন। এটা লক্ষ্মীপুর জেলার মধ্যে সদরের মধ্যে টুমচর ইউনিয়নের মধ্যে পড়ছে।
মাশাআল্লাহ।
আপনারা এই নদীতে বসে নিয়ে মাছ শিকারে আসলেও আসতে পারেন। বিভিন্ন পয়েন্টে মাছ ধরার খুব সুন্দর স্পেস আছে। দেখুন আমাদের মাছটা আলহামদুলিল্লাহ খুব ভালো বড় সাইজের একটা কাতল মাছ দেখতে পাচ্ছেন, খুবই শক্তি দেখাইতেছে। তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে সে যাওয়ার চেষ্টা করতেছে, আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে মাছটিকে উঠানোর চেষ্টা করতেছি। আপনাদের যদি টোপ, চার এবং কোনো কিছু জানার প্রয়োজন হয় কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। বা আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানা থাকলে আমাকে বললে আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব বা রিপ্লাই করব। ভিডিও বেশি লম্বা হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে একদম টোপ চারের পুরো বিস্তারিত দিতে পারি নাই। এখন মাছটা অনেক বড় কাতল মাছ, এখনই মাছটা ক্যাচিং হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ মাছটা ক্যাচিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব ভালো বড় সাইজের একটা কাতল মাছ।
জালি কিনে ব্যাগে
আমাদের যেহেতু নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট দিন, আমরা যেন আপনাদের আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।
কাট দিন নাকি ভিডিও চলতে থাক।
আর আপনারা সাবস্ক্রাইব বা লাইক করলে নতুন ভিডিও তৈরি করতে
হয়েছে, এবার কাট, ভিডিও এবার কাট।
মোটিভেট হই।
হয়েছে, কাটি দে।
দেখুন, এই যে দেখুন, এরা ওই যে মাছ হাতে মাছ ধরে।
মিরকে।
ওই যে একটা মাছ যখন হিট হয় ওই যে মাছ বাসার মধ্যে পেঁচায়, এই কারণে ওনারা পানিতে নামতে হয় এবং ওনাদের কাছে কোনো নেট নেই, ক্যাচিং নেট নাই। ওনারা এই জন্য পানিতে নামে মাছ উঠায়, দুইজন থাকাতে উঠাইতে পারতেছে।